চাঁদপুর জেলার কচুয়া থানায় বাড়ি যুবক ইব্রাহিমের। চট্টগ্রামের বিভিন্ন ফুটপাতে ডিম কেক বিক্রি করে সংসার চালায়। আর এই ব্যবসায় মাস গেলে তিনি উপার্জন করেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। বলা চলে এখন কেক বিক্রি করেই স্বাবলম্বী ইব্রাহিম। চাকরির পেছনে না ছুটে ব্যবসা করে যেন ভাগ্য বদলেছে তার। ইব্রাহিম জানান, নয় বছর আগে চাকরি খুঁজতে তিনি চট্টগ্রামে আসেন। পরে চাকরি না পেয়ে শুরু করেন এই কেক ব্যবসা। এখন প্রতি মাসে নিজের খরচ রেখে বাড়িতেও টাকা পাঠান তিনি।
এটা চাহিদা ভালো। এটা ডিম কেক ব্যবসা করি প্রায় আট নয় বছর ধরে। তো এখানে আগ্রাবাদে প্রতি শুক্রবারে বিক্রি করি, আর এমনি অন্য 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 দিন অন্য জায়গায় বিক্রি করি। শুক্রবারে অনেক চাহিদা, তাই শুক্রবারে এদিকে আসি।
আচ্ছা, কি কি আছে এই ডিম কেকে, কি কি দিয়ে বানাও? একটা আলাদা একটা মেশিন আছে দেখলাম, কিভাবে তৈরি হয় এটা?
এটা গ্যাসের মাধ্যমে, ডাইসের মাধ্যমে তৈরি হয়।
আচ্ছা,
আর খামির দেওয়া লাগে, আর খামির খামিরের সাথে ময়দা, দুধ, চিনি, আর একটার ভিতরে একটা ডিম, ফুল ডিম।
মানে একেবারে একটা ন্যাচারাল খানা যা মানুষের সামনে তৈরি হয়।
জি জি, একটার ভিতরে একটা ফুল ডিমও খাওয়া হয় আর কেকটাও খাওয়া হয়, মোটামুটি পেটও ভরে।
এটা কি ঢাকা বা অন্যান্য জেলায় দেখা যায় কিনা, না শুধু চট্টগ্রাম?
হ্যাঁ, চট্টগ্রামে কম, ঢাকাতে বেশি। জি,
ঢাকাতে বেশি না? আচ্ছা, এবার চাহিদা কেমন এটার?
চাহিদা আছে আলহামদুলিল্লাহ, ভালো চাহিদা আছে। বিক্রি
আজকে কত বিক্রি করতে পারবে আনুমানিক?
এই শুক্রবারে এই তিন চার হাজার টাকা সেল দেওয়া যায়, সেল হলে হুম লাভ কত থাকে?
তিন তিন চার হাজার টাকা সেল দেওয়া যাবে না? তো লাভ কত থাকবে?
লাভ এই পনেরোশো টাকার মতন লাভ হবে।
অর্ধ অর্ধ লাভ থাকবে।
এদিকে রাজধানী ঢাকা ও চট্টগ্রামে বেশ চাহিদা রয়েছে ডিম কেকের। ক্রেতাদের সামনে প্রস্তুত করে পরিবেশন করা হয় বিধায় চাহিদা রয়েছে কেকটির। অন্যদিকে বিকেলের নাস্তা হিসেবেও কেউ কেউ এই কেক খেয়ে থাকেন। ক্রেতারা বলছেন, ড্রাই কেক কিংবা অন্যান্য কেক থেকেও এটি সুস্বাদু।
অনেক ভালো।
আচ্ছা, এটা কি অন্য কোথাও আর খাইছেন নাকি এটা?
হ্যাঁ, খাইছি আমি, প্রতিদিনই খাই এগুলা, প্রতিদিনই খাওয়া পরে।
হ্যাঁ, স্বাদটা কি অন্যরকম সাধারণ কেকের মতো না?
হ্যাঁ, না সাধারণ কেকের মতো কেন হবে, আলাদাই।
পুরো একটা ডিম দেয়।
হ্যাঁ, অনেক ভালো পরে এটা।
আপনার বাসা আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা হচ্ছে এনায়েত বাজার।
ভালো লাগছে, সেই স্বাদ।
কি দিয়ে বানাইছে এটা আপনার?
এটা ডিম দিয়া বানাইছে, আর পরে আটা দিয়া, এগুলা দিয়ে আর কি।
কত টাকা দিয়ে খাইছে?
পঁচিশ টাকা।
ইব্রাহিমের নির্দিষ্ট কোনো বসার স্থান নেই, মূলত রিক্সা টাইপের একটা ভ্যান গাড়ি চালিয়ে ঘুরে ঘুরে ব্যবসা করেন। বিশেষ করে চট্টগ্রাম নগরের জিএসসি মোড় ও আগ্রাবাদে বেশি দেখা যায় তাকে। ইব্রাহিম প্রতি পিস কেক পঁচিশ টাকা দরে বিক্রি করে থাকেন। প্রতি কেকেই তাকে একটি করে ডিম দিতে হয়। এছাড়াও বেসন, ময়দা সহ আরও হরেক রকমের উপাদান দিয়ে তৈরি হয় এই কেক। প্রতিদিন প্রায় চার হাজার টাকার কেক বিক্রি করে মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করেন তিনি।